কথায় ও কবিতায় এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত। সিন্দুক, লেখক কিশলয় জানা।
রক্ত মাখা সমস্ত শরীরটা সিন্দুকের মধ্যে শোয়ানো ছিল। আমি তো আমি তো পড়েই যাচ্ছিলাম প্রায়। তারপরেই দেখি কিচ্ছু নেই। সিন্ধুকে যেমন জিনিস রেখেছিলাম তেমনই আছে। আমি আমি বুঝতে পারছি না মৃগয়া, আমার সঙ্গেই কেন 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 এমন হচ্ছে আমি কিছুতেই বুঝতে পারছি না। এই নিয়ে এই নিয়ে দুবার।
আমার মাথায় কিছু আসছিল না, তবে একটা ব্যাপার মনে হয়েছিল। বিনীতা এই এক মাসে দুবার সিন্দুক খুলেছিল, আর দুবারই সে কারো না কারো মৃত্যুর দৃশ্য আগাম দেখতে পায়।
বাবা, লেজখানাই কি মোটা, গতরে না জানি কি হবে। আর কোন বাক্স বসবার ঘরে যা এনে রেখেছ তার মধ্যে।
তোমার বাড়িতে এক্ষুনি ফোন করো।
কেন? বিনীতা বাড়িতে কাকে ফোন করতে বলল? অনুষ্ঠান শুনে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।